আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT solution আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। সামনে দেখতে পাচ্ছেন প্রতিটা ল্যাপটপের কোয়ান্টিটি পিস দিয়ে নতুন কালেকশন পেয়ে যাবেন। আমাদের সাথে নতুন কালেকশন চলে আসছে MacBook Pro M one chips দিয়ে দু হাজার একুশের model, sixteen inch display, rare একটি মডেল থাকবে। এছাড়াও এইচপি প্রোবুকের রাইজেনের সিরিজের আগের থেকে ডিসকাউন্ট প্রাইস থাকবে, যেটা ল্যাপটপ পঁয়ত্রিশ হাজার রেঞ্জে সব ধরনের কাজ ইজিলি করতে পারবে। এক্স ওয়ান কার্বনের latest generation eleven generation laptop থাকবে reasonable price. H P elite book সিরিজের eight four zero G seven এবং ডেলের ইভো ল্যাপটপ প্রাইস থাকবে আগের থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে। এইচপি এলিট বুক, এইচপি প্রোবুক এবং এইচপি জেড বুক সব ধরনের কালেকশন থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে যাচ্ছেন, খুবই সহজ লোকেশন, ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বান্ন নম্বর পিলারের পশ্চিম সাইডে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনে বিশাল আউটলেট পেয়ে যাবেন। আজকে শুরুতে যে ল্যাপটপটি থাকবে এইচপি প্রোবুক সিরিজের double four five G eight, Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড সিক্স সিরিজের গেমিং প্রসেসরের laptop, fresh condition laptop, Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড সিক্স সিরিজের মডেল হলো এইচপি প্রোবুক সিরিজের double four five G eight, ষোলো জিবি র্যাম থাকছে, দুইশো ছাপ্পান্ন G B N V M E S S D, RAM S S D চাইলে দুটো আপডেট করতে পারবেন, যেটা পূর্বের প্রাইস ছিল চল্লিশ প্লাস, আফটার ডিসকাউন্টে অনলি চৌত্রিশ হাজার নশো টাকা। Double four five G eight ProBook সিরিজের বিজনেস সিরিজের ল্যাপটপে কালেক্ট করতে পারবেন। Fresh condition laptop with original charger, gift হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবল আছে।
তিরিশের
আশেপাশে বেস্ট কনফিগারেশন, যারা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ একটা ল্যাপটপ চাচ্ছেন, এইচপি এলিট বুক সিরিজের বিজনেস সিরিজের laptop fourteen point one F H D I P S panel পেয়ে যাবেন, তিন ঘন্টা plus battery backup. H P EliteBook seven four five G six, Ryzen ফাইভের থ্রি থাউজেন্ড ফাইভ সিরিজের laptop, eight G B RAM, D D R ফোরের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, এএমডি রেডিয়নের Vega eight graphics, two G B dedicated graphics পেয়ে যাবেন, তিন G B share graphics, RAM S S D চাইলে দুইটা আপডেট করতে পারবেন। Full fresh condition, fingerprint sensor, face lock সহ কিবোর্ড ব্যাকলাইট এবং ব্যাং অ্যান্ড অলুফসেনের ডলবি সাউন্ড কোয়ালিটি দিয়ে fresh condition laptop quantity piece দিয়ে seven four five G six.
update laptop
যারা একটা ল্যাপটপ দিয়ে ভিডিও এডিট করবেন, গ্রাফিক্স ডিজাইন প্লাস ফ্রিল্যান্সিংয়ের সব ধরনের কাজ করতে চাচ্ছেন, তিরিশের আশেপাশে বাজেট, অনলি একত্রিশ হাজার নয়শো টাকা। এইচপি এলিট বুক সিরিজের seven four five G six laptop আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে কালেকশন। আমাদের কাছে ম্যাকবুক প্রো দু হাজার একুশের মডেল, সিক্সটিন ইঞ্চ ডিসপ্লে দিয়ে রেয়ার একটি মডেল আমাদের কাছে, like brand new condition open box category laptop পেয়ে যাবেন।
করতে পারবেন,
M one pro chips, sixteen inch display, ষোলো জিবি র্যাম থাকছে, one T B N V M E S S D, sixteen inch display, retina display পেয়ে যাবেন। আপডেট বিগ সাইজের trackpad, Dolby sound quality, fresh condition laptop, battery health পেয়ে যাবেন নাইনটি নাইন প্লাস, অনলি পনেরো থেকে ষোলো সাইকেল ব্যাটারি সাইকেল পেয়ে যাবেন। ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, যারা ম্যাকবুকের ভিতরে লেটেস্ট কালেকশন কালেক্ট করতে যাচ্ছেন তারা আমাদের শোরুম ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন।
এটা নতুন
নতুনের প্রাইস ছিল তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, আমাদের কাছে হিউজ ডিসকাউন্টে পেয়ে যাবেন। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। এছাড়াও এইচপি এলিট বুক সিরিজের eight four five G ten এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম থাকছে ডিডিআর ফাইভের ছাপ্পান্নশো বাস book eight four five G ten, Ryzen ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের গেমিং প্রসেসরের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, এএমডি রেডিওনের আট জিবি গ্রাফিক্স সহ প্রাইস থাকবে অনলি সিক্সটি টু থাউজেন্ড।
HP স্পিডের
এছাড়া এক্স ওয়ান কার্বনের ভিতরে লেটেস্ট জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন, X one carbon Intel core i ফাইভের ইলেভেন জেনারেশন, যেটা আপনি বডি জেন নাইন একদম আপডেট জেনারেশন পেয়ে যাবেন।
যারা
ষোলো জিবি র্যাম থাকছে, পাঁচশো বারো G B N V M E S S D, touch screen non touch দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। Fourteen point one F H D I P S panel, narrow বেজেলের display, পাওয়ার বাটনের সাথে update fingerprint sensor, Dolby audio system আর ইন্টেলের Evo certified light weight, চার থেকে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ এক্স ওয়ান কার্বনের ইলেভেন জেনারেশন ল্যাপটপ যারা কাজ করতে যাচ্ছেন, আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে আগের প্রাইস ছিল সিক্সটি ফাইভ প্লাস, আমাদের কাছে আফটার ডিসকাউন্ট অনলি সিক্সটি টু থাউজেন্ডে কালেক্ট করতে পারবেন।
hand পেয়ে যাবেন।
এক্স ওয়ান ইয়োগার ভেতরে two in one three sixty convertible best কয়েকটা ল্যাপটপ আপডেট কনফিগারেশন পেয়ে যাবেন। Core i seven, core i five, two in one three sixty metallic body premium সিরিজের ল্যাপটপ, যেটা নতুনের প্রাইস আছে দুই লাখ আশির উপরে, আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। Intel core I seven eleven generation Evo certified laptop, ষোলো G B RAM, one T B N V M E S S D, S S D ছিল আরও আপডেট করতে পারবেন।
পারবেন
ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স থাকছে, আট জিবি গ্রাফিক্স, তিন থেকে চার ঘন্টা plus battery backup, aluminium body with pen supported, stylus pen সহ পেয়ে যাবেন। X one Yoga convertible premium সিরিজের ল্যাপটপ, ষোলো G B RAM, one T B S S D দিয়ে, যেটা পূর্বের প্রাইস ছিল সেভেন্টি প্লাস, আফটার ডিসকাউন্টে অনলি সত্তর হাজার টাকা কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে।
sixty
লো বাজেটে ল্যাটিটিউড সিরিজ বিজনেস সিরিজের আরও একটি বেস্ট কনফিগারেশন ল্যাপটপ, যারা handy light weight slim laptop চাচ্ছেন, ভালো ব্যাটারি ব্যাকআপ ক্যারি করা লাগে, তাদের চয়েসের বেস্ট একটি কনফিগারেশন ল্যাপটপ ডেল ল্যাটিটিউড সিরিজের ফাইভ থ্রি ডাবল জিরো।
করতে পারবেন।
বেজেলটা দেখছেন একদম ন্যারো বেজেলের ডিসপ্লে দিয়ে পাবেন। ব্যাটারি ব্যাকআপ থাকে তিন থেকে চার ঘন্টা প্লাস। ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন ভিপ্রো সিরিজের ল্যাপটপ, যেটা আপনি turbo boost technology three point nine zero gigahertz পেয়ে যাবেন। এইট জিবি র্যাম থাকছে ডিডিআর ফোরের, দুইশো ছাপ্পান্ন G B N V M E S S D, RAM S S D তাহলে দুইটা আপডেট করতে পারবেন। দুইটা variant, touch screen non touch দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
ল্যাটিটিউড
সিরিজের five three double zero laptop collect করতে যাচ্ছেন, প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার নয়শো টাকা, যেটা পূর্বের প্রাইস ছিল আরও বেশি, আফটার ডিসকাউন্টে চব্বিশ হাজার নয়শো টাকা কালেক্ট করতে পারবেন। আচ্ছা, টাচ স্ক্রিন চাচ্ছেন, টাচ স্ক্রিনটা অ্যাভেলেবল আছে, আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে টাচ স্ক্রিনটার প্রাইসটা সপ্তাহে সাত দিনে খোলা পাবেন, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।
সলিউশন কিন্তু নিতে পারেন।
আমার শোরুম ভিজিট করলে আপনি প্রতিটা ল্যাপটপের কোয়ান্টিটি পিস দিয়ে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আর যারা কুরিয়ার সার্ভিসে ল্যাপটপগুলো পারচেস করতে যাচ্ছেন, খুবই সহজ, ভিডিও কলে দেখে দেন কনফার্ম করে আপনার জেলায় চেক ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আমাদের এখানে মোটামুটি চোদ্দো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে update one lakh plus update বাজেটেও laptop কিন্তু পেয়ে যাবেন। যেমন আমার হাতে যে ল্যাপটপটি আছে ডেল ল্যাটিটিউড সিরিজের three one nine zero, low প্রাইসে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা freelancing laptop, four G B RAM, একশো আঠাশ G B, Intel Pentium silver quad core সিরিজের ল্যাপটপ। আপনি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টা প্লাস, বিভিন্ন কালার দিয়ে পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা উইথ তিনটা gift, bag, mouse, mouse pad এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবল রয়েছে। যারা একটা ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজ করতে চাচ্ছেন, Plus graphics, freelancing, video editing বলেন এবং ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ করবেন। হাই পারফরমেন্সের ল্যাপটপ ডেল ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর টু জিরো, আমাদের আগে অনেক রিভিউ দেখছেন, আগের থেকে ডিসকাউন্ট প্রাইস থাকবে। ইন্টেলের ইভো সার্টিফাইড, আপনি গুগল করে দেখতে পারেন ইভো সার্টিফাইড ল্যাপটপগুলো কেমন। খুবই লাইট ওয়েট, স্লিম হবে, ব্যাটারি ব্যাকআপটাও ডাবল, হাই পারফরমেন্সের ল্যাপটপ ডেল ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর টু জিরো। আমি যদি একটু কাছ থেকে দেখি, ল্যাপটপটা ওয়েট হবে অনলি ওয়ান কেজিরও নিচে। বেজেলটা দেখছেন স্লিম বেজেল, ন্যারো বেজেলের ডিসপ্লে। ইন্টেল কোর I ফাইভের ইলেভেন জেনারেশন জি প্রসেসর দিয়ে পাবেন, যেটা আপনি four point four turbo boost technology processor পেয়ে যাবেন। ষোলো জিবি র্যাম থাকছে এলপি ডিডিআর ফোর, যেটা র্যামের স্পিড থাকবে সাঁত্রিশশো তেত্রিশ bus speed. P C I gen three gen four N V M E S S D পাবেন দুইশো ছাপ্পান্ন জিবি, চাইলে কিন্তু পাঁচশো বারো ওয়ান টিবি আরও আপডেট করে নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ থাকে চার থেকে পাঁচ ঘন্টা প্লাস। গ্রাফিক্স সাপোর্ট পাবেন ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স, যেটা থার্টিন জেন গ্রাফিক্স ইউজ করছে। বডিটা পেয়ে যাবেন কার্বন ফাইবারের বডি, কিবোর্ড ব্যাকলাইট, পাওয়ার বাটনের সাথে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফেস লকটা অ্যাভেলেবল। বিগ সাইজের ক্লিকলেস ট্র্যাকপ্যাড, যথেষ্ট হ্যান্ডি, স্লিম, লাইট ওয়েট একটি ল্যাপটপ, একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট হয়। চার্জিং পোর্ট হিসেবে টাইপ সি পোর্টটা অ্যাভেলেবল পেয়ে যাবেন, সব ধরনের গুরুত্বপূর্ণ port, Thunderbolt type C, H D M I, V G A পোর্টটা available পেয়ে যাবেন। ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, কার্বন ফাইবারের বডি দিয়ে ল্যাটিটিউড সিরিজ বিজনেস সিরিজের seven four two zero laptop, যেটা পূর্বের প্রাইস ছিল চল্লিশের উপরে, আফটার ডিসকাউন্টে অনলি সাঁত্রিশ হাজার নশো টাকা কালেক্ট করতে পারবেন। এবং আমাদের শোরুম ভিজিটে কিন্তু আরও ডিসকাউন্ট থাকছে এবং original charger, ten days replacement guarantee এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবল রয়েছে। ছত্রিশটা ব্যাংকের ইএমআই সিস্টেমে কিস্তি সুবিধা ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু থ্রি সিক্সটি কনভার্টেবল অনলি ষোলো হাজার পাঁচশো টাকাতে শুরু করে update configure seventy plus update মডেলও আমাদের কাছে থ্রি সিক্সটি কনভার্টেবল সব ধরনের ল্যাপটপ পেয়ে যাবেন। আমার হাতে যে ল্যাপটপটি আছে ডেলের ল্যাটিটিউড সিরিজের seven three nine zero two in one three sixty convertible Intel core i ফাইভের eight generation laptop, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও আমরা যদি গ্যালারি থেকে দেখি সব ধরনের লেটেস্ট কালেকশন, যেমন ডেল ল্যাটিটিউড সিরিজের nine five two zero Intel core i seven core i five দুটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। High configuration, fifteen inch display, three sixty convertible laptop. X one Yoga two in one three sixty convertible low বাজেটে পেন সাপোর্টেড ল্যাপটপ, চোদ্দো ইঞ্চি ডিসপ্লের ভেতরে ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, কার্বন ফাইবারের বডি দিয়ে যারা ফ্রেশ ল্যাপটপ কালেক্ট করতে যাচ্ছেন আমাদের শোরুম ভিজিট করতে পারেন। এরকম ল্যাপটপ সব ধরনের আপডেট ল্যাপটপ আমাদের শোরুমে পেয়ে যাবেন। এক্স ওয়ান ইয়োগা কোর I ফাইভের eight gen two in one three sixty convertible laptop আমাদের কাছে প্রাইস থাকবে অনলি চল্লিশ হাজার নয়শো টাকা। এছাড়াও আমাদের কাছে x one carbon core I ফাইভের এইট জেন ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে অ্যাভেলেবল আছে, নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইস জেনে নিতে পারেন। এছাড়াও একটা ভিডিওতে কিন্তু সব মডেল দেখানো সম্ভব না, আমাদের শোরুম ভিজিট করে ল্যাপটপগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। খুবই সহজ লোকেশন, ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাহান্ন নম্বর পিলারের পশ্চিম সাইডে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনে বিশাল আউটলেট। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।